সহযোগী দলগুলো, সংগঠনগুলো তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখতে পারেনি। ফলে স্বাধীনতাকে কেন সামরিক শাসনের পথ সুগম করে। পরবর্তী সময়ে আঞ্চলিক বৈষম্যের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে উন্নত সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র গড়ার মানসেই এই ভূখণ্ডের মানুষ সকল দল ও মতের অকুণ্ঠ সমর্থনে ডাক্তার মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে। এ সময় সব কিছু এমন দ্রুততার সাথে ঘটেছে।
এই ক্ষেত্রে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে এই বিষয়গুলো রাজনীতিবিদগণ খেয়াল রাখা উচিত, কি করা দরকার, এই বিষয় নিয়ে কিছু কথা বলা উচিত। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সিরিয়ার আসাদ পরিবার আর আমাদের মুজিব পরিবার একই সাথে উত্থান হয়েছিল, একসাথে পতন হয়েছে, সেম ডে, সেম। যিনি সিরিয়ার প্রধান যিনি হয়েছেন, তার বিপ্লবী একটা কমান্ড আছে এবং তার একটা বিপ্লবের ধারা আছে, তার চিন্তা আছে এক্ষেত্রে। কিন্তু আমরা যারা বাংলাদেশে যারা বিপ্লবের পরবর্তীতে কাজ করছি, আমরা রাজনীতিবিদদের কার্যক্রম মনে হচ্ছে যে আমরা মুফত কিছু পেয়েছি আর আমরা লুটে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমাদের সাথে কোনো জাতির কোনো সম্পর্ক নেই, আন্দোলনের সম্পর্ক নেই মনে হচ্ছে এটা। আজকে যখন আন্দোলন হয়, তখন কেন হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়ে আন্দোলনকারীদের কাছে দাঁড়ায়? কেন সার্জিস সেখানে যায়? আমরা যাই না কেন? আমাদের রাজনীতিবিদরা নির্বাচন নিয়ে ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত, ইলেকশন নিয়ে ব্যস্ত, কিন্তু আজকে যমুনায় গিয়ে যখন আক্রমণ হয় তখন কে যায় সেখানে? কেন তরুণরা সেখানে যায়? তাহলে আমাদের বুঝতে হবে রাজনীতিবিদরা জাতির পালস বুঝতে ব্যর্থ হচ্ছেন, এখানে তরুণদের পালস বুঝতে ব্যর্থ হচ্ছেন। এক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট থাকবে, এই বিষয়গুলোকে চিন্তা করা উচিত, বুঝা উচিত। আগস্ট বিপ্লব যারা করেছিল, সেই আগস্ট বিপ্লবের বেনিফিশিয়ারি হচ্ছেন আজকের জামাত ইসলামী, আজকের বিএনপি, আজকের জাতীয় পার্টি এবং আমরা খেলাফত সহ সকল ইসলামী সংগঠন এবং অনেক সকল দল। কিন্তু 1975 সালে যারা বিপ্লব করেছিল, তাদের কিন্তু ফাঁসি হয়েছিল। আমরা কোথায় ছিলাম? আমরা রাজনীতিবিদরা কোথায় ছিলেন? ওই ফাঁসির মঞ্চে যখন দাঁড়িয়ে, যখন লোকেরা মঞ্চে গিয়েছিল, আমরা সেখানে কিছু করতে পারিনি। আজকে যারা বিপ্লব যারা করেছে, তারা আজকে আশঙ্কা হচ্ছে এটা, তা আমাদের দশা কি 75-এর সেই বিপ্লবীদের মতো হবে? এই জন্য তারা আজকে সংগঠন খুঁজতেছে, আন্দোলন খুঁজতেছে, তারা প্রোক্লেমেশন তারা খুঁজতেছে, এখানে তারা বিভিন্নভাবে সংগঠন করার চেষ্টা করতেছে এক্ষেত্রে। এই ক্ষেত্রেও আমাদের রাজনীতিবিদদেরকেও চিন্তা করা উচিত, আগামী দিনে ওদের সাথে কিভাবে সমন্বয় রক্ষা করে চলা দরকার। আর সর্বশেষ আমাদের উদাত্ত আহ্বান থাকবে একটি বিষয়।
রাস্তায় নেমে আসে। 9 মাসের মহান স্বাধীনতার যুদ্ধ, কঠিন আত্মত্যাগ। প্রবন্ধটি অনেক লম্বা, যার কারণে আমরা এটাকে কিছুটা সংক্ষিপ্ত করে আপনাদের সামনে পেশ করছি। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন এবং যোগ্য নেতৃত্বের ওপর কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি নির্ভরশীল।
একটা হতাশাব্যঞ্জক অবস্থা বা যুদ্ধ বিগ্রহ পরিস্থিতির মধ্যে হয়। যোগ্য নেতৃত্ব যখন এরূপ আকাঙ্ক্ষার বাস্তবায়নে এগিয়ে আসে এবং ব্যক্তিগত দলীয় স্বার্থ বিবেচনার ঊর্ধ্বে চলবে, কি পরিস্থিতি ঘটতে পারে এবং ঘটলে তা কিভাবে মোকাবেলা করা হবে, এগুলো কার্যত কারো ভাবনাতেই আসেনি। তবে এ গণ আন্দোলন ছাত্র জনতার ব্যাপক সম্পৃক্ততার পিছনে প্রত্যাশার মুখ্য বিষয় ছিল, এক, হাসিনা সরকারের যেন পতন ঘটে এবং জালেম সরকারের সকল অপকর্ম ও গুম খুনের যেন বিচার হয়। দুই, গণতান্ত্রিক ব্যবস্থা যেন বিকশিত হয়, স্বৈরাচারী ব্যবস্থা যেন কখনই আর ফিরে আসতে না পারে। উত্তরোত্তর উন্নয়ন ঘটে এবং মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। চার, আইনের শাসন যেন দেশে প্রতিষ্ঠা লাভ করে, যেখানে দুর্নীতি, অন্যায়, জুলুম করার সময় নয়। দুই, সকল গণ অভ্যুত্থানে নিজস্ব কৃতিত্ব জাহির করার চেষ্টা পরিহার করি, সকল দল ও আপামর ছাত্র জনতা এবং সর্বোপরি মহান রাব্বুল আলামিনের কৃতিত্ব দিই। তিন, অন্যকে আহত করে এমন কথা বলা থেকে বিরত থাকি। বিশেষভাবে দায়িত্বশীল নেতৃবৃন্দকে এ বিষয়ে অধিক সতর্ক হতে অনুরোধ জানাই। নিজ দল সহ অন্যদেরকে এ বিষয়ে সতর্ক করি। চার, আনুষ্ঠানিক আলোচনার বাইরে নিজেদের মধ্যে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক আলোচনাকে উৎসাহিত করি, যা তিক্ততা কমাতে এবং সম্পর্ক বৃদ্ধিতে আন্তঃদলীয় ঐকমত্য সৃষ্টিতে অধিক ভূমিকা রাখবে। পাঁচ, কেউ কাউকে ছোট না ভাবি, কথা ও কাজে মিল রেখে চলি, সকল ক্ষেত্রে আন্তরিকতা ও সততা বজায় রাখি, রাজনীতিকে মিথ্যা বলা, সততা, প্রতারণা, ধোঁকা এবং পচা প্রতিগন্ধময় অবস্থা থেকে বের করে নিয়ে আসি। ছয়, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের সংগঠিত সকল অপকর্মের দ্রুত বিচারে সরকারকে চাপ সৃষ্টি ও সর্বোচ্চ সহায়তা প্রদান করি। জনগণের মধ্যে এরূপ দ্রুত বিচারের জন্য প্রচারণা চালাতে নেতৃত্ব দিই। সাত, সংস্কার কমিশন সমূহের কাজে সহযোগিতা করি এবং প্রয়োজনে নিজেদের মধ্যে আলোচনার ব্যবস্থা করে পরামর্শগুলো অধিক কার্যকর করতে সচেষ্ট হই। নিজেদের বিরোধের জায়গাগুলোকে দূরে সরিয়ে রাখি এবং মিলের জায়গাগুলোকে বেশি বেশি সামনে নিয়ে আসি।
তো এই সমস্ত শাখা প্রশাখা থেকে আমরা থাক, অসুবিধা নাই, প্রত্যেকের চিন্তা চেতনা আছে। তবে বাইন মাযহাবি মুজাকারাত উসুল ও আদব, যে পারস্পরিক কথাবার্তা এবং পারস্পরিক দলের সাথে যে আমরা কথাবার্তা বলবো, তার একটা মূলনীতিও থাকার দরকার। সেই